আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের এই কুশিকাটার বাটারফ্লাইটি তৈরি করে দেখাবো। এটি তৈরি করা কিন্তু খুব সহজ। আর এই বাটারফ্লাইটি আপনারা বিভিন্ন ফুলদানিতে, তারপরে কার্পেটে ইউজ করতে পারবেন, খুবই সুন্দর দেখাবে। আর ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন আমি এই বাটারফ্লাইটি তৈরি করে ফেলি। আপনারা কিন্তু যে কোনো সুতা দিয়ে এই বাটারফ্লাইটি তৈরি করতে পারবেন, তবে চেষ্টা করবেন একটু মোটা সুতাটা ব্যবহার করতে। তো প্রথমে আমি এখানে একটি স্লিপ not দিয়ে নিচ্ছি। এখন আমি পাঁচটি চেইন করব, তিন চার পাঁচ, পাঁচটি চেইন করে আমি এক নাম্বার চেইনের ভিতর স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এই যে দেখুন, আমার কিন্তু ভিতরে একটি স্পেস তৈরি হয়েছে। এই স্পেসটার ভিতরেই কিন্তু আমি কাজগুলো করব। এখন আমি এখানে ছয়টি চেইন নিব। ছয়টি চেইন নিয়ে আমি সুতাটা কাটাটার মধ্যে তিনবার পেঁচ দিব। এই যে দেখুন, আমার এক দুই তিন, তিনবার পেঁচ দেওয়া হয়েছে। এখন আমি হুলের ভিতর দিয়ে কাটাটা এনে এখানে দুইটে দুইটা করে লুপ ফেলে দিব। এখন আমি কাটাটার মধ্যে দুইবার পেঁচ দিব, মানে এটাকে ট্রিপল crochet বলে। এখন আমি দুইটা করে লুপ ফেলে দিব। এখন আমি এখানে আরেকটি ট্রিপল crochet করব, মানে কাটাটার মধ্যে দুইবার পেঁচ দিব, দিয়ে এখানেও আমি দুইটি দুটি করে লুপ ফেলে দিব। এখন আমি এখানে একটি ডাবল crochet করব। তারপর এখানে আমি দুটি চেন নিব। দুটি চেন নিয়ে এই যে স্পেসের ভিতর স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব, একটি স্লিপ স্টিচ করব। এখন আমি আবার এখানে দুটি চেন নিব, নিয়ে আমি এখানে একটি ডাবল crochet করব।
তারপর এখানে আমি আবার একটি ট্রিপল crochet করব, মানে কাঁটাটার মধ্যে দুইবার সুতাটা পেঁচ দিব, দিয়ে আমি এখানে একটি ট্রিপল crochet করব। তারপর দুইটা করে লুপ ফেলে দিব। তারপর এখানে আমি এখানে তিনটি চেইন করব। তিনটি চেইন করে স্পেসের ভিতর স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এখন আমি আবার দুটো তিনটি চেইন করব, সরি তিনটি চেইন করব। আমার কিন্তু একটা পাশ তৈরি হয়ে গিয়েছে, এখন আমি আরেকটা পাশ তৈরি করব মানে উল্টোভাবে। তারপর এখানে আমি একটি ট্রিপল crochet করব। তারপর এখানে আমি একটি ডাবল crochet করব। তারপর এখানে আমি দুটি চেইন করব। তারপর এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এখন আমি এখানে দুটি চেইন করব। তারপর এখানে একটি আমি ডিসি করব, মানে ডাবল crochet করব। তারপর এখানে আমি দুটি ট্রিপল crochet করব। মানে একদম সহজ, ওই আগের পার্টটা যেভাবে করেছিলাম ঠিক সেভাবেই এই পার্টটা উল্টোভাবে করে নিয়ে আসব, তাহলে কিন্তু আমাদের দুটো পার্ট কমপ্লিট হয়ে যাবে। এখানে আমি একটি ট্রিপল crochet করে নিয়েছি। এখন আমি কাজগুলোকে একটু চাপিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি আরেকটি ট্রিপল crochet করব। এখন আমি কাঁটাটার মধ্যে সুতাটা তিনবার পেঁচ দিব, পেঁচ দিয়ে এখানে একটি দুটি দুটি করে লুপ ফেলে দিব। এখন আমি এখানে ছয়টি চেইন করব, তিন চার পাঁচ ছয়, ছয়টি চেইন করে স্পেসের ভিতর আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব।
এখন আমি এখানে একটি চেন করব, করে সুতাটাকে একটু বাড়তি করে কেটে নিব। ভিউয়ার্স, আমার কিন্তু অলরেডি বাটারফ্লাইটা তৈরি হয়ে গিয়েছে। খুবই সহজ কিন্তু এই বাটারফ্লাইটা তৈরি করা। এখন আমি একটু ব্ল্যাক কালার সুতা নিব। এই দুটো সুতাকে আমি এখানে পিছনের দিকে গিট দিয়ে নিব, কেটে নিচ্ছি। এখন আমি ব্ল্যাক কালার সুতাটাকে জয়েন করব। এখন এই দুটি সুতাকে একটু গিট দিয়ে দেবো। আমার কাছে এখানে মোটা সুতা নেই, আপনারা এখানে মোটা সুতা ইউজ করবেন, দেখতে খুবই সুন্দর লাগবে। এখন আপনারা এটাকে চাইলে একটু বড় রাখতে পারেন, আবার ছোটও রাখতে পারেন। আমি এতটুকু রেখেছি। এই যে ভিউয়ার্স দেখুন আমার এখানে কি সুন্দর কিউট একটি বাটারফ্লাই তৈরি হয়ে গিয়েছে। আশা করি আপনাদের কিন্তু ভিডিওটি ভালো লাগবে। আর এই বাটারফ্লাইটি কিন্তু আপনারা বিভিন্ন কালারের সুতা দিয়ে তৈরি করতে পারেন এবং কার্পেট যে আছে এ মানে পর্দা, পর্দাতেও কিন্তু এটি আপনারা লাগিয়ে রাখতে পারেন, দেখতে খুবই সুন্দর দেখাবে। তাছাড়া ফুলদানিতেও কিন্তু আপনারা এটা ইউজ করতে পারেন। ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।